مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید سقاست سینه سوزان ما بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صورت یوسف بیداری، حکمت لقمان ما قاری قرآن باری، اے دل صد مال ما بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. উপস্থিত আজকের এই একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল আশুলিয়া মডেল মাদ্রাসা, ঘোষবাগ পূর্বপাড়া, সোনিয়া সোয়েটার লিমিটেডের পিছনে আয়োজকদের আমন্ত্রণে আগন্তুক আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শ্রদ্ধাভাজন আলেম দ্বীন, আলেমদের পরিসরে প্রিয় ব্যক্তিত্ব, অত্র মাদ্রাসার সুযোগ্য সম্মানিত কর্মের সুবাদে প্রয়োজনে আগন্তুক আমার সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে বিবেক দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে হালাল ভাবে রিজিক অন্বেষণের সেই সুযোগ্য মাধ্যম করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলের, এই জান্নাতের এই সুন্দর বাগিচায় আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শোনার জন্য আসার তৌফিক দান করেছেন, এদিকে আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? তাহলে খুশি হয়েছেন যারা, তাদের সাথে খুশি হয়েছেন কে? সে আল্লাহ তাআলা মহান মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার প্রশংসা করেছি। All the praises and thanks be to Allah. সমস্ত প্রশংসা হবে কার? সমস্ত কাজে প্রশংসা হবে কার? ভালোতে প্রশংসা হবে কার? শান্তিতে প্রশংসা হবে কার? দুনিয়ার জীবনে মন্দ থেকে বিরত রাখায় যিনি, প্রশংসা হবে কার? আল্লাহ তাআলার দরবারে আমরা প্রশংসা করব সর্বদা, তাই না? এই প্রশংসার পৃথিবীতে আর কেউ দাবিদার নয়। দাবিদার কে? আল্লাহ। এবার যদি প্রশ্ন করা হয়, আপনার আমার স্রষ্টাকে? আপনার আমার সৃষ্টি করার পরে মৃত্যুর আগ পর্যন্ত রিজিকের ব্যবস্থা করে কে? এই দুনিয়ার জীবনের সম্মান, প্রতিপত্তি, মর্যাদা দেয় কে? আবার স্বল্প সময়ের মাঝে থাপ্পড় মেরে নিজের বাড়িঘর ছাড়া করে দেশ থেকে বিতাড়িত করার মালিক কে? কথাটার বাস্তবতা আছে কিনা? বাস্তবতা আছে কিনা? সুতরাং এগিয়ে যেতে হবে খোদার পথে। বাধা বিঘ্ন, আপত্তি বিপত্তি, ঝঞ্ঝা বিক্ষুব্ধ অনাচার পৃথিবীতে শয়তানের মহড়া, শয়তানের দোসর এই জমিনের মাঝে আছে, থাকবে। তার মধ্য থেকে ইমানদাররা সঠিকভাবে হিম্মত দিয়ে কোরআনের ঐক্যবদ্ধতায় এগিয়ে গিয়ে জান্নাতকে লুফে নেবে, এটাই হলো মুমিনের কাজ। রাজি আছেন তো? প্রিয় উপস্থিতি, আমরা বিশ্ব নবীর শানে দরুদ পেশ করছি, যিনি হলেন মানবতার একমাত্র idol, the best leader and the last messenger from Almighty Allah. পৃথিবীতে 100 জন মহামনীষীদের নাম যুগে যুগে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে নিয়ে রচিত the 100 of Islam বইটা লিখেছেন মাইকেল এইচ হার্ট। তিনি যখন পৃথিবীর বিখ্যাত 100 জন বিখ্যাত ব্যক্তিদের নামের তালিকা এনেছেন, সেই নামের তালিকায় পৃথিবীতে আর কাউকে প্রথম স্থানে খুঁজে পাননি, শুধুমাত্র পেয়েছেন as a leader, as a sustainer, as a messenger from our Almighty Allah, our prophet, একমাত্র মানবতার আদর্শ মানব, মানবতার বন্ধু বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় যে পৃথিবীর এক ব্যক্তির প্রশ্নে, এক ব্যক্তির অ্যান্সারে যে বিশ্ব নবীকে চিনতে পারবে না, বিশ্ব নবীর আদর্শের মাঝে রাজনীতি খুঁজে পাবে না, বিশ্ব নবীর ব্যবসায়ী নীতির মাঝে কোরআনের সেই বলে দেওয়া সেই ব্যবসা নীতি খুঁজে পাবে না, অর্থনীতি, এই দেশের কূটনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সারা পৃথিবীর মানুষের জন্য কর্মের একমাত্র প্রেরণা যেই ব্যক্তির মাঝে সর্বদা বিরাজমান, তিনি হলেন আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যারা জানবে না তারা বলবে অমুক নেতা তমুক নেতা, আমি অমুকের আদর্শে বিশ্বাসী, আমি অমুকের চিন্তাধারায় বিশ্বাসী। সুবহানাল্লাহ বলবেন? কি বলবেন বলেন? জোরে বলেন, কি বলবেন? এই ব্যক্তিকে যদি না চিনতে পারি, আপনার আমার মুসলমান হয়ে লাভ আছে? লাভ আছে? সেই ব্যক্তিকে মনে প্রাণে জায়গা দিতে হবে। ওই আলেম সাহেব ভাইকে ডাক দেন, এই যে ওখানে বসবেন কেন? আপনারা যারা আছেন আপনারা রাগ করছেন না তো? হ্যাঁ, আপনারাও থাকেন, শ্রোতাও থাকুক, স্টেজে লোকজনও থাকুক, সবাইকে নিয়ে আমরা করতে চাই। যদি এলাকার most wanted person, most honourable person যারা আছেন তারা যদি এখানে আসেন, আলহামদুলিল্লাহ আশা করা যায় আজকের এই মাহফিলটা আপনার আমার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। জোরে বলুন আমিন। আজকে মৌলানা আব্দুল সত্তার আজাদী সাহেব, হয়তোবা আপনি দেখতে পারেন আপনার এলাকায় দীর্ঘদিন থাকে ছোট্ট মানুষ, মৌলানা আব্দুল সত্তার আজাদী সাহেব আজকের ব্যক্তি নয়, দাড়ি গোঁফ পেকে সাদা হয়ে গিয়েছে, কালাক্রমে লাল হয়ে গিয়েছে। কিন্তু আমরা যখন ঢাকার বুকে ইউনিভার্সিটির ছাত্র, প্রথম কনফারেন্স যখন আমার দেশের বিখ্যাত মুফাসসির কোরআন, সারা পৃথিবীর কোরআনের পাখি, যার নাম ছিল কি জোরে বলেন? মাশাআল্লাহ, আপনারা তো জানেন। ওই ব্যক্তির বাসায় বসে যখন বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের কমিটি গঠন হয়, আজাদী সাহেব ছিলেন ওয়ান অফ দেম, তাদের মধ্যে অন্যতম। বলেন আলহামদুলিল্লাহ।
তিনি যে আয়োজন করেছেন, আপনার কি এই আয়োজনে এসে লাভ না লস? এটা বুঝেন তো? আমি তার গুণগান করব না, কিন্তু I know him, আমি চিনি তাকে particularly, definitely I say he is brave and active and wise and knower in our area, where there is no doubt about in it. বুঝতে পারছেন? আমি বলেছি আলেমরা যারা এই এলাকায় আছে, আব্দুর রহমান আজাদি, আব্দুল সত্তার আজাদি ওয়ান অফ দেম, তাদের মধ্যে অন্যতম। ভুল বলছি? চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। আজকে এখানে মাহফিলে ওলামায়ে কেরামদের আয়োজন। আপনারা কি ওলামায়ে কেরামদেরকে ভালোবাসেন? ভালোবাসেন তো? একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের মূল পরিচয় হলো we are Muslim, we believe it verily, we believe it, we are Muslim. আমরা বিশ্বাস করি আমরা মুসলমান। কথা ঠিক কিনা? আচ্ছা, আপনাকে যদি কাফের বলে কেউ গালি দেয়, আপনার ভালো লাগবে না খারাপ লাগবে? কিন্তু কাজের কারণে যদি আপনি কাফের হন, আপনার ভালো লাগবে না খারাপ লাগবে? কাজের কারণে কাফের, মুখে শুধু মুসলমান বললে হবে না। কবি গানে গিয়েছেন, হায় রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কোরআন, হায় রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম। কথা ঠিক কিনা? হ্যাঁ। আচ্ছা, এবার আমি একটু একটু আপনাদের কাছে একজন আপন মনের মাধুরী মিশিয়ে আমি আলোচনা করব, কারণ আজকে যিনি এই আয়োজক তিনি কারণে একটু পরে বললেন যে হুজুর আপনি সরেন, আমার আরো লোক আছে। আমি অলরেডি যখনই বলবো যে হুজুর সরেন, আমি দেরি করবো না এক সেকেন্ডও, কারণ এখনই বলে ফেললো যে হুজুর আরো লোক আছে নাকি? হ্যাঁ, অনুমতি দিয়েছেন তো? আচ্ছা, আলোচনা করব, বুঝেন কিন্তু প্রতি সেকেন্ডে কিন্তু মিটার বাড়তে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন বলেন, আপনার আমার জীবনের সবচেয়ে বড় ম্যানিফেস্টোর নাম কি বলতে পারেন? বলেন, ম্যানিফেস্টোর নাম কি? আল কোরআন। জোরে বলেন, নাম কি? আচ্ছা, কোরআন ছাড়া কি আপনি হেদায়েত পাবেন? কোরআন ছাড়া কোনো কিছু মানার চিন্তা চেতনা মাথায় যারা ঢুকাবে তারাও পথহারা, আর যারাদের মাথায় ঢুকবে তারাও পথহারা। কথা আছে কিনা? অন্য লোক দিয়ে এগুলোকে কন্ট্রোল করেন। আর মাদ্রাসার স্বেচ্ছাসেবক যারা এরা কোথায়? এরা যে যারা শুরু করছে তো পরিবেশ রক্ষা হচ্ছে না, এটা কি?
আপনি আমি দুনিয়ার জীবনে যেই সংবিধানকে মানতে হবে, এই সংবিধান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম তিনি ইন্ডিকেশন করেছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরার 38 নম্বর আয়াতে আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তুমি এবং তোমার স্ত্রী কোথায় থাকো? জোরে বলেন কোথায়? আপনারা কথার উত্তর দেন, মজা পাবেন, আপনারাও মজা পাবেন। কোথায় থাকো? জান্নাতে। এখন শয়তান কি আপনাকে জান্নাত থেকে বের করবে না জান্নাতে থাকতে দেবে? বের করবে। আচ্ছা, এই জায়গাটা আমি বলেছি যে এটা জান্নাতের বাগিচা। এখন জান্নাতের বাগিচায় কি আপনাকে শয়তান ঢুকাবে না বাইরে রাখবে? তাহলে আপনি অনুসরণ করতেছেন কার? কার? প্লিজ আমি বলবো সকলেই welcome in our teaching camp. অবশ্যই আপনারা ভিতরে আসেন, আপনারা ইনশাআল্লাহ এই মুহূর্তে যদি আজরাইল আমিন আসে তাইলে আমি কি প্যান্ডেলের বাইরে থাকবো না ভিতরে থাকবো? আর ভিতরে থাকলে আজরাইল আমিন বলবে যে ওরা হেদায়েতের জন্য আসছে, সুতরাং তার কোনো দিকে তাকায় না। আমার আল্লাহ তাআলার কসম খেয়ে বলছি, জিবরিল আমিন বলবে যাও তাকে মাফ করে দিলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আদম, তুমি এবং তোমার স্ত্রী, generation become after before generation, তোমার পূর্বে কোনো মানুষ আসে নাই, তবে জেনারেশন আফটার জেনারেশন তোমার থেকেই মানুষের উৎপত্তি হবে। তাহলে প্রথম মানব কে? আদম। বুঝতে হবে আমাদেরকে সৃষ্টিতত্ত্ব থেকে হু I am, আমি কোত্থেকে এসেছি, আমার পরিচয় কি আগে জানতে হবে। আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড্ডি দিয়ে আল্লাহ তাআলা হাওয়াকে বানাইলেন। বানাবার পরে এরপরে আদমকে এবং হাওয়াকে বললেন, তোমরা দুজন ঠিক থাকবে তো সব ঠিক, তোমরা উল্টে গেলে তাহলে সব উল্টে যাবে, তোমার জেনারেশনও উল্টে যাবে। যার কারণে বলছে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো, আর এখানে আমার যে বেহেশতের খাবার আমার পক্ষ থেকে যা আসে এগুলোকে খাও, কিন্তু তোমাকে শর্ত হলো ওই গাছের নিকটে যেও না। আচ্ছা, এবার বলেন, আল্লাহ বলছেন যেও না, শয়তানের কাজ কি?
ওখানে যাওয়াই ছাড়বে। আপনাকে যদি জান্নাতে রাখা হয় তাহলে শয়তানের কাজ হলো ডে অর নাইট, দিবসে অথবা রাত্রে যে কোনো সময় আপনাকে ওখান থেকে বের করে জান্নাত থেকে কোথায় নেবে? জাহান্নামে। ইসলাম বলে তুমি মসজিদে আসো, শয়তান বলে মসজিদে যাওয়া যাবে না। ইসলাম বলে সুদ খেও না, আর শয়তান বলে এটার মধ্যে টাকা পয়সা বেশি আছে। ইসলাম বলে ঘুষ খেও না, শয়তান বলে ঘুষ খাইলে তোমার অল্পতে ধনী হবা। ইসলাম বলে রাষ্ট্র ক্ষমতা পেয়েছো, ক্ষমতার অপব্যবহার করো না। শয়তান বলে ক্ষমতা যখন পাইছো 17 বছর নয় 40 বছরের টিপ দিয়ে দাও, এরপরে তুমি যাতে করে স্থায়ী থাকতে পারো এই জন্য আকাম কুকাম সব করো, আলেমকে মারো, ফাঁসি দাও, কোরআনের অর্থনীতি, কোরআনের রাজনীতি সব বন্ধ করে দাও, ইসলামের বিপক্ষে গিয়া তুমি তোমার স্তম্ভ মজবুত করো। আল্লাহ বলছেন কাজগুলো কি মানুষের না শয়তানের? শয়তান আপনাকে কি করছে? নিজের বাড়িঘর থুইয়া খেদাইয়া কোথায় কোথায় গেছে? মামু বাড়ি দিল্লি। কোথায়? মামু বাড়ি দিল্লি। রাগ করেন নাকি কেউ? কথাগুলো কোরআনের বাস্তবতার সাথে আমি মিলাইয়া বলছি। আল্লাহ তাআলা বললেন তুমি এবং তোমার স্ত্রী বেহেশতে থাকো। শয়তান বলল, ওগো আদম, জানো এই গাছটার নিকটে কেন যেতে বলা হলো, যাও না নিষেধ করা হলো? এই গাছটার কাছে যদি চাও, এমন একটা গাছ যেই গাছের ফলটা তুমি যদি খাও চিরস্থায়ী জান্নাতে, তোমার কোনো সমস্যা হবে না। এই কাজটা কি পরামর্শ নাকি?